আসসালামু আলাইকুম। Job Circular BD Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাটের আজকে অনুষ্ঠিত ১৬তম গ্রেডভুক্ত কর্মচারীদের যে পরীক্ষা হয়েছে সে পরীক্ষার সম্পূর্ণ সমাধান আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব। তো শুরু করার পূর্বে সকল নিকট অনুরোধ, Job Circular BD Update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশানে পেয়ে যান। তো আজকের পরীক্ষার সময় ছিল ৯০ মিনিট, পূর্ণমান ছিল ১০০ এবং অর্থাৎ আজকে ৫/১২/২০২৫ তারিখে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। ১. অর্থসহ বাক্য রচনা করুন। কান পাতলা সহজে বিশ্বাসপ্রবণ। মাহবুব সাহেবের মতো এমন কান পাতলা লোক আমি দ্বিতীয়টি দেখিনি। তাহলে এখানে ১ নং যে প্রশ্নটি সেটির বাক্য গঠন করতে হবে যে শব্দটি দিয়েছে সেই শব্দ দিয়ে, অর্থাৎ কান পাতলা দিয়ে। সহজে বিশ্বাস প্রবণ দিয়ে অনেকে হয়তো বাক্য গঠন করতে পারেন যারা নতুন, তো আশা করি এই ভুলটি করবেন না। তো এখানে হবে কান পাতলা। খ হচ্ছে বালির বাঁধ ক্ষণস্থায়ী বস্তু। বরের ফিরিতি বালির বাঁধ ক্ষণে হারে দড়ি ক্ষণেক চাঁদ। গ হচ্ছে কানে তুলো দেওয়া তো ভ্রুক্ষেপ না করা। চাকুরি ছেড়ে উদ্যোক্তা হতে যাচ্ছ, অনেকেই অনেক কথা বলবে, কিন্তু তোমাকে কানে তুলো দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সাপে বর অনিষ্ট ইষ্ট লাভ। চাকরি যাবার কথা ছিল কিন্তু পেয়েছে পদোন্নতি, একেই বলে সাপে বর। সোনার পাথর বাটি অলিক বস্তু। সুখ কোনো সোনার পাথর বাটি নয়, সৎ পথে চললে একে সহজে পাওয়া যায়। এক কথায় প্রকাশ করুন। গোড়ার ডাক রেশা, যার স্ত্রী মারা গিয়েছে বিপত্নিক, যে নারীর এখনো বিয়ে হয়নি কুমারী, বনের আগুন দাবানল, জলে ও স্থলে চড়ে যে উভয়চর। ৩ নং প্রশ্ন হচ্ছে কারক ও বিভক্তি নির্ণয় করুন। জল পড়ে পাতা নড়ে কর্তায় শূন্য। আকাশে আজ অনেক তারা উঠেছে, অধিকরণে সপ্তমী। তারা সবাই মিলে গল্প করছে, কর্মকারকে শূন্য। এ কলমে ভালো লিখে না, করণে সপ্তমী। এবং ভিক্ষা দাও দুয়ারে ভিক্ষুক, সম্পাদনে শূন্য। একটি অনুচ্ছেদ লিখুন, উত্তরবঙ্গের কৃষিতে লালমনিরহাটের অবদান। তো এই বিষয়ে অবশ্যই আপনারা একটি অনুচ্ছেদ লিখতে পারবেন, ৫ থেকে ৬ লাইন অথবা ১০ লাইন ১২ লাইনের মধ্যে আপনারা একটি অনুচ্ছেদ লিখতে পারেন। যাদের সময় বেশি পান তারা আরেকটু বেশি করে লেখার চেষ্টা করবেন এবং সেটা যাতে গঠনমূলক এবং প্রাসঙ্গিক হয়। ৫ নং হচ্ছে কারেক্ট the following sentence. ক, time and tide waits for none. সঠিক হবে time and tide wait for none, এখানে ওয়েট ফর নান হবে। মাসুমা সিং ওয়েল অলওয়েজ, এটা অ্যান্সার হবে Masuma always sings well. He is addicted with gambling, and answer হবে he is addicted to gambling. English is a famous nation, এখানে অ্যান্সার হবে the English are a famous nation. The boy was sunk, the boy was drowned.
ড্রোনড হবে। সো হচ্ছে make sentence with following words. তো রান অ্যাওয়ে তো পালিয়ে যাওয়া। The thief tried to run away. Do or die প্রাণপণ চেষ্টা করা। It was a do or die moment for the team in the final match. In a nutshell হচ্ছে সংক্ষেপে। In a nutshell the project was a great success. To and fro এদিক ওদিক। The children were running to and fro in the playground. Fresh blood হচ্ছে নতুন সদস্য। The company needs fresh blood to bring new ideas. Change the voice of the following sentence. They are playing football in the field. Football is being played by them in the field. Test the data. Let the data be tested. We are taught English by Rahim. Rahim teach us English. It was informed by the media man. Answer হবে the media man informed it. You will do the work within 2 days. Answer হবে the work will be done by you within 2 days. 8 নম্বর হচ্ছে write a paragraph on unemployment. তো এর উপরে আপনার একটি প্যারাগ্রাফ বা অনুচ্ছেদ ইংরেজিতে সেটা লিখতে হবে। সেটা 10 লাইন 15 লাইন সর্বোচ্চ হতে পারে, তার মধ্যেই আপনারা লেখার চেষ্টা করবেন। আশা করি এখান থেকে প্র্যাকটিসের মাধ্যমে এটা আপনারা করতে পারবেন। তো 9 হচ্ছে সরল করুন 5 + 3 গুণ 8 গুণ 8 ভাগ 2 গুণ 2 যোগ 2। তো এটাকে সমাধান করতে গেলে সর্বপ্রথম যেটা আমাদের করতে হবে 8 গুণ 8 গুণ 8 ভাগ 2 গুণ 4। তো এখানে 8 গুণ 8 গুণ 8 এবং 4 দুগুণে 8, তো তিনটা 8-এর সাথে যদি একটা 8 কাটাকাটি যায় তাহলে দুটো 8 থাকে, তাহলে 8 8 66। উৎপাদকের বিশ্লেষণ করুন a to the power 4 minus a square plus 2b minus 1। তো এটার অ্যান্সার হবে a to the power 4 minus, এটাকে একটা সূত্রের মধ্যে নিয়ে যেতে হবে, বি স্কোয়ার, তো মাইনাসে প্লাসে প্লাসে মাইনাসে minus 2b plus 1 a square whole square, এটাকে ভাঙলে দুটো হবে 2 2 4, তো মাইনাস এটার সংক্ষেপ করলে হবে b minus 1 whole square. তো এটার সূত্র যদি আবার আমরা করি a square plus b minus minus b, এখানে এই যে minus b plus 1 minus b মাইনাসে মাইনাসে প্লাস বি 1 এবং এটার বিপরীতটা প্লাস বি মাইনাস 1 হবে। তো 9a square plus 9ab plus 2b যেটা, সেটা হবে 9a square plus 3ab plus 6ab, অর্থাৎ 3ab এবং 6ab হচ্ছে 9ab plus 2b square. তো এটাকে কমন ইন্টু আনকমন নিলে 3 common 3a 3a plus b plus 2 common নিলে 2b 3a plus b, common into uncommon 3a plus b 3a plus 2b। একটি চৌবাচ্চা প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে 30 মিনিট ও 40 মিনিট পূর্ণ হতে পারে। আবার অন্য একটি নল দ্বারা পূর্ণ চৌবাচ্চাটি 20 মিনিটে খালি হয়। তিনটি নল একসাথে চালু করলে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে?
তো নল তিনটি একসাথে 1 মিনিটে পূর্ণ করে 30 ভাগের 1, 40 ভাগের 1 বিয়োগ 20 ভাগের 1। তো এটাকে আমরা যদি লসাগু করি তাহলে হবে 120 ভাগের 1 অংশ। তো এখন 120 ভাগের 1 অংশ পূর্ণ হয় 1 মিনিটে, তো এক অংশ পূর্ণ হয় 1 গুণ 120, 120 মিনিটে। সংজ্ঞা লিখুন সন্নিহিত কোণ। তো সন্নিহিত কোণের সংজ্ঞা হচ্ছে সন্নিহিত কোণ নিকটবর্তী দুইটি কোণের একই বিন্দু, শীর্ষবিন্দু ও একটি সাধারণ বাহু থাকলে কোণদ্বয়কে সন্নিহিত কোণ বলে। এখানে চিত্রটি দেওয়া আছে, আপনি এখান থেকে দেখে নেবেন। বিপরীত কোণ হচ্ছে দুইটি রেখা পরস্পরের কোনো বিন্দুতে ছেদ করলে ছেদবিন্দু বিপরীত পার্শ্বস্থ কোণদ্বয় একটিকে অপরটির বিপরীত কোণ বলে। বিপরীত কোণদ্বয় পরস্পর সমান। চিত্রে AC ও BD রেখাদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে। এখানে বিপরীত হচ্ছে এ ও বি কোণ, অর্থাৎ এ ও বি কোণ সমান বিপরীত সি ও ডি কোণ, সি ও ডি কোণ, এবং বিপরীত পাশে একই হবে এ ও ডি কোণ, এ ও ডি কোণ এবং বি ও সি কোণ হবে। পিথাগোরাসের সূত্রটি চিত্রসহ বর্ণনা করুন। এখানে যে চিত্রটি আছে চিত্রসহ পিথাগোরাসের সূত্র হচ্ছে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের দ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি সমান। তো এখানে চিত্র হতে AC square minus AB square plus BC square. নিম্নের প্রশ্নের উত্তর দিন। রংপুর বিভাগে সংসদীয় আসন কয়টি? 33টি। কোন বস্তুকে সাদা দেখি কেন? কোনো বস্তু যদি সব আলো প্রতিফলিত করে। বাতাসে অক্সিজেনের পরিমাণ শতকরা কত ভাগ? 20.71%। ইউরিয়া সার তৈরির কাঁচামাল কি? মিথেন। উড়োজাহাজ কোন সংকর ধাতুর তৈরি? অ্যালুমিনিয়াম। এভিয়েশন বিশ্ববিদ্যালয় কোন জেলায়? লালমনিরহাটে। গাজী মিয়ার বস্তানির লেখককে? মীর মোশাররফ হোসেন। এবং কালকোট কোন লেখকের ছদ্মনাম? সমরেশ বসু। উত্তরবঙ্গের গান কি নামে পরিচিত? ভাওয়াইয়া। আয়োডিনের অভাবে কোন রোগ হয়? গলগণ্ড। রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? Vitamin A. বিশ্বের কোন শহরে জনসংখ্যা সবচেয়ে বেশি? জাকার্তা, ইন্দোনেশিয়া। এবং ঢাকা শহরে বর্তমান জনসংখ্যা কত? 3 কোটি 66 লাখ। এবং ড হচ্ছে উত্তরা ইপিজেড কোন জেলায় অবস্থিত? নীলফামারী। ডালিয়া রেস্ট হাউস কোন উপজেলায়? হাতীবান্ধা। এবং প্রত্যেক পত্রের মান এখান থেকে যে এটা থাকবে, তো এখানে হচ্ছে ক, সেভ এর জন্য সংক্ষিপ্ত কি কোনটি? Control S. Function কিতে মোট কতটি কি আছে? 12টি। ল্যান শব্দের পূর্ণরূপ কোনটি? ল্যান, লোকাল এরিয়া নেটওয়ার্ক। এবং পেজ ব্রেক করার কি বোল্ড কমান্ড কোনটি? এটা হচ্ছে কন্ট্রোল এন্টার প্লাস এন্টার। এক স্থানের লেখা মুছে অন্য স্থানে নিতে হলে কি করতে হবে? কাট পেস্ট করতে হবে। OMR পুনরূপ কি? Optical mark recognition. সিপিইউর পুনরূপ কি? Central processing unit. Monitor কোন ধরনের ডিভাইস? আউটপুট। এবং ইউএসবি এর পুনরূপ কি? Universal serial bus.
ইন্টারনেটের মাধ্যমে প্রদত্ত চিকিৎসা পদ্ধতিকে কি বলে? টেলিমেডিসিন। তো এই ছিল আজকের প্রশ্নের সম্পূর্ণ সমাধান। আমরা এইভাবেই প্রত্যেক পরীক্ষারই প্রশ্নের সমাধান দিয়ে থাকি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো আপনাদের প্রত্যেকটি ভিডিও যাতে সহজে পেয়ে যান আমাদের চ্যানেলের সাথে সাথে, আমরা আপলোড করার সাথে সাথে যদি পেয়ে যান, সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।